সো crypto মার্কেট এই মুহূর্তে যে সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে প্রতিটা ইনভেস্টারের একটাই প্রশ্ন যে অল্টস কয়েনের ভবিষ্যৎ কি। শুধুমাত্র স্পেসিফিক কিছু অল্টস কয়েনের মধ্যেই আমরা র্যালি দেখতে পাবো, বাকি অল্টস কয়েনের মধ্যে আমরা কোনো র্যালি দেখতে পাবো না। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, তাহলে কোন সেই অল্টস কয়েনগুলি যেগুলি আগামী দিন সার্ভাইভ করবে? সো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা মোস্ট তিনটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট আমাদের যে পয়েন্ট সেটা হয়েছে কেন অল্টস কয়েন ছাড়া crypto ইন্ডাস্ট্রি অসম্পূর্ণ। তো আমাদের দ্বিতীয় যে পয়েন্ট, সব অল্টস কয়েন কি ভবিষ্যতে টিকে থাকবে? তৃতীয় যে পয়েন্ট সেটা হয়েছে কোন টাইপের অল্টস কয়েনগুলো আগামী দিনে মার্কেটে হাইপ ক্রিয়েট করতে পারে বা ট্রেন্ড আসতে পারে। এই তিনটি বিষয় এই মুহূর্তের মার্কেটে দাঁড়িয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সবার মাথায় ঘুরছে। যদি আপনি একজন crypto ইনভেস্টার হয়ে থাকেন আর অল্টস কয়েনে ইনভেস্টমেন্ট করেছেন বা করবেন ভাবছেন, তাহলে এই ভিডিও অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে আপনার জন্য। আমাদের যে প্রথম পয়েন্ট, অর্থাৎ অল্টস কয়েন ছাড়া crypto ইন্ডাস্ট্রি কেন অসম্পূর্ণ। আজকের যে সিচুয়েশনে আমরা দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ অল্টস কয়েনে ইনভেস্টমেন্ট করে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ইনভেস্টাররা এটাই ভাবছি যে অল্টস কয়েনে ইনভেস্টমেন্ট করা ফালতু, অল্টস কয়েনগুলো ফালতু। তার কারণ হয়েছে অল্টস কয়েনে আমরা সেই রকম অল্ট সিজন এবং ট্রেন্ড দেখতে পাইনি। শুধুমাত্র অনলি bitcoin আর কয়েকটি অল্টস কয়েনের মধ্যে আমরা কিন্তু ট্রেন্ড বা হাইপ দেখতে পেয়েছি। বাকি ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি কয়েন কিন্তু একদম ডাউনফল হয়ে গেছে এবং আমাদের পোর্টফোলিও ড্যামেজ করে দিয়েছে। আর এই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু আমাদের মনে এই প্রশ্নগুলো বারবার উঠে আসছে যে আগামী দিনে শুধুমাত্র bitcoin টাই থাকবে বা আমি bitcoin টাকে নিয়েই চলবো, অল্টস কয়েন না থাকার সম্ভাবনা রয়েছে। তো এই জায়গাটা আপনাদের আমি ক্লিয়ার করে দিই। দেখুন, bitcoin হয়েছে crypto ইন্ডাস্ট্রির মেরুদণ্ড, অর্থাৎ ইন্ডেক্স। এটা আপনাদের আমি বহু ভিডিওতে বলেছি। crypto ইন্ডাস্ট্রিতে অল্টস কয়েন ছাড়া crypto ইন্ডাস্ট্রি অসম্পূর্ণ। তার রিজন আপনাদের স্টেপ বাই স্টেপ আমি বলছি বুঝিয়ে। bitcoin এর কাজ হয়েছে স্টোর অফ ভ্যালু।
Transfer of value. Bitcoin ছাড়া এই ইন্ডাস্ট্রিতে আরো অনেক কাজ রয়েছে, যেমন স্মার্ট কন্ট্রাক্ট একটা কাজ রয়েছে, যেমন ডিফাই এর কাজ রয়েছে, যেমন এনএফটির কাজ রয়েছে, যেমন ওয়েব থ্রির কাজ রয়েছে, যেমন এআই এর কাজ রয়েছে, layer one layer two block চেনের কাজ রয়েছে। এরকম আলাদা আলাদা কিন্তু কাজ রয়েছে crypto ইন্ডাস্ট্রিতে। আর এই কাজগুলো সম্পূর্ণ করতে পারে একমাত্র alts coin as a bitcoin not. Bitcoin crypto ইন্ডাস্ট্রির ইন্ডেক্স, অর্থাৎ আপনি হেড ধরতে পারেন, মাথা। আর যে বাকি অল্টস কয়েনগুলো আছে সেগুলো crypto ইন্ডাস্ট্রির হাত পা। অর্থাৎ একটা সম্পূর্ণ মানুষ শুধুমাত্র মাথা নিয়ে চলতে পারে না, তার হাত পায়ের চোখ কানের প্রয়োজন আছে। অর্থাৎ crypto ইন্ডাস্ট্রি শুধুমাত্র bitcoin নিয়ে সম্পূর্ণ নয়, alts কয়েন নিয়েই crypto ইন্ডাস্ট্রি সম্পূর্ণ। আমাদের দ্বিতীয় যে পয়েন্ট, সব alts কয়েন কি মার্কেটে টিকে থাকবে? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মনোযোগ সহকারে শুনবেন। আগে কেউ এই বিষয় নিয়ে বাংলা কমিউনিটিতে আলোচনা করেছে কিনা আমার জানা নেই। এর জন্য আপনাদের আমি বলে থাকি যে আমাদের চ্যানেলের সাথে পাশে থাকবেন। তার কারণ হচ্ছে crypto নিয়ে আপনি রিয়েল লার্নিং, রিয়েল ভ্যালু আপনি এই চ্যানেলে পাবেন। শুধুমাত্র নিউজ আপডেট এই চ্যানেল দেয় না, এই চ্যানেলে আপনাকে প্র্যাকটিক্যালি সেই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করা হয় যেগুলো আপনি বুঝলে আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন এবং আপনি লং টাইমের জন্য সার্ভাইভ করতে পারবেন। প্রথমেই বলবো, নাইনটি পার্সেন্ট alts কয়েন মার্কেটে টিকে থাকে না। শুধুমাত্র অল্ট সিজনের জন্য এই কয়েনগুলোতে হাইপ আসে এবং হাইপ শেষ হয়ে গেলে এই ninety percent alts coin vanish হয়ে যায় মার্কেট থেকে। মাত্র ten percent alts coin crypto মার্কেটে সার্ভাইভ করতে পারে, টিকে থাকে। আর সেই কয়েনগুলো কোন কয়েন? সেই কয়েনগুলো হয়েছে যেগুলোর মধ্যে ফান্ডামেন্টাল রয়েছে, যেগুলোর মধ্যে রিয়েল ইউজ কেস রয়েছে, যেগুলোর কন্টিনিউ আপগ্রেড রয়েছে, যেগুলোর যে ডেভেলপার রয়েছে তারা কন্টিনিউ কাজ করে যাচ্ছে প্রজেক্টের ওপরে এবং ফ্যান ফলোয়ার বেস রয়েছে, অ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ সেই দশ পার্সেন্ট কয়েনই মার্কেটে বিগত দিন টিকে ছিল আগামী দিনও সেই দশ পার্সেন্ট কয়েনই মার্কেটে টিকে থাকবে, বাকি নাইনটি পার্সেন্ট কয়েন মার্কেটে থাকবে না। এরা জাস্ট অল্ট সিজনের জন্য অপেক্ষা করছে। অল্ট সিজন হয়ে গেলে এদের ভ্যালু একদম না বরাবর হয়ে যাবে। তো আমাদের যে তিন নম্বর পয়েন্ট, অর্থাৎ আগামী দিন কোন টাইপের কয়েনগুলো মার্কেটে সার্ভাইভ করতে পারে এবং সেই কয়েনগুলোতে হাইপ আসতে পারে কিনা, এটা আমাদের তিন নম্বর পয়েন্ট। ভিডিও শুরুতে আমরা বলেছিলাম আপনাদের বেশ কিছু কয়েনের নাম বলবো যেগুলো ইন ফিউচার ভালো কিছু করতে পারে crypto মার্কেটে, আর সেই কয়েনগুলো আপনি কি করে জানতে পারবেন সেটা আপনাদের প্রথমে আমি একটু বলে দিই। দেখুন, এই যে এটা হয়েছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলের লিংক আপনি ভিডিও ডেসক্রিপশনে পাবেন, জয়েন হয়ে যাবেন ভিডিও শেষে। আর এই টেলিগ্রাম চ্যানেলেই আমি আপনাদের সেই কয়েনগুলির নাম মেনশন করে দেব, যে কয়েনগুলোর মধ্যে ফান্ডামেন্টাল রয়েছে, ইউজ কেস রয়েছে এবং আগামী দিনের ন্যারেটিভ হতে পারে, রাইট? তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিংক রয়েছে, পিন কমেন্টেও কিন্তু লিংক রয়েছে। এবারে আমি এক এক করে সেই ইন্ডাস্ট্রিগুলোর নাম বলবো, যদিও এটা আমার পার্সোনাল মতামত, ওপিনিয়ন, আমি স্টাডি করার পরে যেটুকু বুঝতে পারছি, আপনার নিজস্ব মতামত থাকতে পারে, সেটা কমেন্ট সেকশনে আপনি জানাতে পারেন। দেখুন, আমার মনে হয় আগামী দিনে এআই প্লাস ব্লকচেন টেকনোলজির ওপরে যে কয়েনগুলো রয়েছে সেই টাইপের কয়েনের মধ্যে, তাও আবার ফান্ডামেন্টাল যে কয়েনগুলো রয়েছে, রিয়েল ইউজ কেস যে কয়েনগুলো রয়েছে, সেই কয়েনের উপরে একটা ট্রেন্ড, হাইপ, ন্যারেটিভ বেসড আসতে পারে। সেকেন্ড যে প্রজেক্ট সেটা হয়েছে আর ডাব্লিউ এ, এই ইন্ডাস্ট্রির ওপরেও কিন্তু একটা হাইপ তৈরি হতে পারে। থার্ড যে ইন্ডাস্ট্রি সেটা হয়েছে ডিফাই টু পয়েন্ট জিরো, এই ইন্ডাস্ট্রির ওপরেও কিন্তু একটা আমরা হাইপ দেখতে পেতে পারি। আরেকটা ইন্ডাস্ট্রি আমার মনে হচ্ছে সেটা হয়েছে ডিপিন প্লাস ওয়েব থ্রিটাও আপনি রাখতে পারেন, যেহেতু ডে বাই ডে টেকনোলজি এগিয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, সো আমরা ওয়েব থ্রির ওপরে প্রচুর প্রজেক্ট ডেভেলপ হতে দেখছি এবং ওয়েব থ্রি নিয়ে কাজ চলছে র্যান্ডাম। তো সেই হিসেবে আগামী দিন আমরা ওয়েব থ্রির ওপরেও কিন্তু একটা হাইপ বা ট্রেন্ড দেখতে পেতে পারি। সো এবারে এই যে নামগুলো আমি বললাম, এগুলো crypto মার্কেটের এক একটা আলাদা ইন্ডাস্ট্রি। তার কারণ হয়েছে crypto মার্কেটে আপনি প্রতিটা ইন্ডাস্ট্রির ওপরে আলাদা আলাদা কয়েন পাবেন প্রচুর, এটা আপনারা ভালোভাবে জানেন। এবারে এই যে ইন্ডাস্ট্রিগুলো বললাম এর মধ্যে তো অনেক কয়েন আছে, তাই বলে কি সব কয়েন সার্ভাইভ করবে? এটা কিন্তু মোটেই না। সেই কয়েনগুলোই সার্ভাইভ করবে যে কয়েনগুলোর মধ্যে পোটেনশিয়াল থাকবে, ইউজ কেস থাকবে, রিয়েলিটি থাকবে, আর সঠিক ডেভেলপমেন্ট থাকবে, সেই কয়েনগুলোর মধ্যেই কিন্তু আমরা হাইপ বা ট্রেন্ড বা অদূর ভবিষ্যতের জন্য যে টেন পার্সেন্ট কয়েন মার্কেটে টিকে থাকবে বলেছি, তার মধ্যে কিন্তু সেই কয়েনগুলো টিকে থাকার চান্স রয়েছে। সো আমি আশা করব আপনাদের কাছে এই ভিডিওটা অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল, যেটা crypto কমিউনিটিতে এর আগে আপনি কারো কাছে পাননি, কেউ প্রেজেন্টেশন করেনি এইরকম টাইপের একটা ভিডিও আপনাকে। সো ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। যখনই আমরা এইরকম informative crypto industry related video দেব, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে, সেখানে জয়েন হতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।